আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গ্রেটার নয়ডায় উত্তরপ্রদেশ আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনীর উদ্বোধন করবেন। রাজস্থানে এক লক্ষ বাইশ হাজার একশো কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধনও তিনি করবেন। নতুন দিল্লির ভারত মণ্ডপে আজ থেকে শুরু হচ্ছে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া দু হাজার পঁচিশ। লাদাখকে রাজ্যের মর্যাদা এবং ষষ্ঠ তপশিল বলবতের দাবিতে সরকার লে এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ রাখছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা গতকাল পঁচানব্বই হাজার কোটি টাকার ছটি প্রস্তাবে অনুমোদন দিয়েছে। আসন্ন উৎসবের মরশুমে রেলকর্মীদের জন্য আটাত্তর দিনের উৎপাদন ভিত্তিক বোনাস দেওয়ার বিষয়টিকেও মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় একুশ জন মহিলা সহ একাত্তর জন মাওবাদী নিরাপত্তা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। ভারত এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উত্তরপ্রদেশ ও রাজস্থান সফর করবেন। গ্রেটার নয়ডায় তিনি উত্তরপ্রদেশ আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনী দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। রাজ্যের বহুমুখী শিল্পকলা, আধুনিক শিল্প প্রতিষ্ঠান, অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগ এবং নতুন উদ্যোক্তাদের প্রতিভা তুলে ধরা হবে এই প্রদর্শনীতে। প্রদর্শনীতে থাকবে হস্তশিল্প সামগ্রী, বস্ত্র, চামড়ার তৈরি জিনিস, কৃষিজাত পণ্য ইত্যাদি। চলতি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত এই প্রদর্শনী চলবে। এরপর প্রধানমন্ত্রী রাজস্থানে পৌঁছে এক লক্ষ বাইশ হাজার একশো কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করবেন। বানসোয়ারায় এক জনসভায় ভাষণ দেবেন তিনি। পিএম কুসুম প্রকল্পের সুবিধা প্রাপকদের সঙ্গেও মত বিনিময় করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও অনুশক্তি বিদ্যুৎ নিগম লিমিটেডের মাহি বানসোয়ারা রাজস্থান পারমাণবিক শক্তি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এর জন্য খরচ ধরা হয়েছে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। উনিশ হাজার দুশো দশ কোটি টাকার পরিবেশ বান্ধব শক্তি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের কর্মসূচি রয়েছে আজ তাঁর। প্রধানমন্ত্রী আজ সন্ধ্যায় নতুন দিল্লির ভারত মণ্ডপে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। চার দিন ব্যাপী এই অনুষ্ঠানে খাদ্য প্রক্রিয়াকরণ, সুস্থায়ী খাদ্যাভ্যাস এবং পুষ্টিকর জৈব খাদ্য উৎপাদনে দেশের সক্ষমতা প্রদর্শিত হবে। একই সঙ্গে খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে ভারতের রূপান্তরমূলক যাত্রার কথা তুলে ধরা হবে এই অনুষ্ঠানে। একুশটিরও বেশি দেশ, একুশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল কেন্দ্রের দশটি মন্ত্রক এতে অংশ নেবে। খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে ক্ষুদ্র প্রকল্পের প্রায় ছাব্বিশ হাজার সুবিধা প্রাপককে সাতশো সত্তর কোটি টাকারও বেশি ঋণ সুবিধা প্রদান করা হবে।
স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে যে ষষ্ঠ তপশিল ও লাদাখের রাজ্যের মর্যাদা সম্পর্কিত সোনাম ওয়াংচুকের দাবিতে কেন্দ্রীয় সরকার লে এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ রাখছে। এতে বলা হয়েছে যে এই বিষয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির নেতাদের সঙ্গে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং লাদাখে তপশিলীদের জন্য সংরক্ষণ পঁয়তাল্লিশ শতাংশ থেকে বাড়িয়ে চুরাশি শতাংশ করা হয়েছে। বিভিন্ন কাউন্সিলগুলিতে মহিলাদের এক তৃতীয়াংশ সংরক্ষণ এবং ভোটি ও পুর্গিকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রক জানিয়েছে যে এই প্রক্রিয়ার মাধ্যমে প্রায় আঠারোশো পদে নিয়োগ শুরু হয়েছে। এতে বলা হয়েছে যে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির পরবর্তী বৈঠক আগামী মাসের ছ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং আজ এবং আগামীকাল লাদাখের নেতাদের সঙ্গে কমিটির বৈঠকেরও সম্ভাবনা রয়েছে। মন্ত্রক আরও জানিয়েছে যে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত কিছু ব্যক্তি এই আলোচনা প্রক্রিয়াকে নষ্ট করার চেষ্টা করছেন। মন্ত্রক জানিয়েছে যে পর্যাপ্ত সাংবিধানিক সুরক্ষা প্রদানের মাধ্যমে সরকার লাদাখে জনগণের আকাঙ্ক্ষা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। সরকার জনগণকে সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমের পুরনো এবং উস্কানিমূলক ভিডিও প্রচার না করার জন্য অনুরোধ জানিয়েছে। এদিকে ষষ্ঠ তপশিল এবং লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে হিংসাত্মক বিক্ষোভের পর লেতে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। লাদাখের উপরাজ্যপাল কবিন্দর গুপ্তা হিংসাত্মক ঘটনার নিন্দা করে সকলকে শান্তির আহ্বান জানিয়েছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। কেন্দ্রীয় মন্ত্রিসভা গতকাল প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকার ছটি প্রস্তাবের অনুমোদন করেছে। নতুন দিল্লিতে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, ভারতে জাহাজ নির্মাণ শিল্প সমুদ্রপথে ব্যবসা বাণিজ্যকে পুনরুজ্জীবিত করার জন্য ঊনসত্তর হাজার সাতশো পঁচিশ কোটি টাকার একটি প্যাকেজ অনুমোদিত হয়েছে। এই প্যাকেজটি দেশের সংশ্লিষ্ট শিল্পকে শক্তিশালী করবে। এছাড়া দীর্ঘমেয়াদী আর্থিক বিনিয়োগকে উৎসাহিত করা, গ্রিনফিল্ড ও ব্রাউনফিল্ড জাহাজ নির্মাণ শিল্পের উন্নয়নকে উৎসাহিত করার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবে। শ্রী বৈষ্ণব বলেন, এর ফলে জাহাজ শিল্পে প্রযুক্তিগত সক্ষমতা এবং দক্ষতা বৃদ্ধি হবে। এছাড়াও একটি শক্তিশালী সামুদ্রিক পরিকাঠামো তৈরির জন্য আইনি ও কর ব্যবস্থার সংস্কার কার্যকর হবে। এই প্যাকেজের ফলে জাহাজ নির্মাণ শিল্পে আর্থিক সহায়তার প্রকল্পটির সময়সীমা দু হাজার ছত্রিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত বাড়ানো হবে। এজন্য মোট আর্থিক সংস্থান রাখা হয়েছে চব্বিশ হাজার সাতশো ছত্রিশ কোটি টাকা। এই প্রকল্পের লক্ষ্য ভারতে জাহাজ নির্মাণ শিল্পকে উৎসাহিত করা। এছাড়াও পুরনো জাহাজ ভেঙে ফেলা শিল্পের সহায়তার জন্য চার হাজার কোটি টাকারও বেশি বরাদ্দ করা হবে।
Shipping and maritime sector Bharat के लिए एक स्ट्रैटेजिक सेक्टर है। तो आज करीब seventy thousand crore rupees का पैकेज अप्रूव हुआ है, to be precise sixty nine thousand seven hundred twenty five crore rupees. It's a ten year programme. इस प्रोग्राम के इंपॉर्टेंस हम सब जानते हैं। Ship building is the mother of heavy engineering. अगर एक व्यक्ति शिप बिल्डिंग में काम करता है, five more persons get employment because of that one person who is working in the ship building industry. That is the employment multiplier factor.
মন্ত্রিসভা মানব উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা দপ্তর ডিএসআইআর এবং বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদ সিএসআইআর এর স্থাপনের বিষয়টিকেও অনুমোদন দিয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনে দু হাজার একুশ বাইশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সময়কালের জন্য মোট বরাদ্দ করা হয়েছে দু হাজার দুশো সাতাত্তর কোটি টাকা। দেশে চিকিৎসা শিল্প শিক্ষাক্ষেত্রে স্নাতক ও স্নাতকোত্তর স্তরে আসন সংখ্যা বাড়ানোরও প্রস্তাব মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় সহায়তা পুষ্ট প্রকল্প সিএসএস এর তৃতীয় পর্যায়ের আওতায় স্নাতকোত্তর স্তরে পাঁচ হাজার এবং এমবিবিএস এর পাঁচ হাজার তেইশটি আসন বাড়ানো হচ্ছে।
मेडिकल एजुकेशन के लिए माननीय प्रधानमंत्री जी ने एक संकल्प जो लिया था कि seventy five thousand additional medical seats पांच साल में क्रिएट करेंगे भारत में, तो आज पांच हजार नए पोस्ट ग्रेजुएट सीट्स का अप्रूवल कैबिनेट में मिला है और इसके लिए आउटले होगा fifteen thousand thirty five crore rupees. Overall better hospitals, upgradation of medical colleges, उनमें नए डिपार्टमेंट्स खुलना, नए डिसिप्लिन्स लाना, बेटर इक्विपमेंट लाना, बेटर मेडिकल टेक्नोलॉजीज लाना और एआई का भी बहुत उपयोग किया जाएगा in improving the medical education.
কে মন্ত্রিসভা আসন্ন উৎসবের মরশুমে রেলকর্মীদের জন্য আটাত্তর দিনের উৎপাদন ভিত্তিক বোনাস প্রদানের বিষয়টিকে অনুমোদন করেছে। দশ লক্ষ একানব্বই হাজার রেলকর্মী এক হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকার এই বোনাস পাবেন। ছত্তিশগড়ে দান্তেওয়াড়া জেলায় গতকাল একুশ জন মহিলা সহ একাত্তর জন মাওবাদী নিরাপত্তা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এদের মধ্যে তিরিশ জনের ওপর মোট চৌষট্টি লক্ষ টাকার পুরস্কার ঘোষিত ছিল। আত্মসমর্পণকারী মাওবাদীরা বিভিন্ন হিংসাত্মক ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে অভিযোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে।
ভারত এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে উঠেছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল সুপার ফোর পর্বের ম্যাচে ভারত বাংলাদেশকে একচল্লিশ রানে হারিয়ে এক ম্যাচ বাকি থাকতেই ফাইনালে খেলা নিশ্চিত করেছে। বাংলাদেশ টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারত কুড়ি ওভারে ছয় উইকেটে একশো আটষট্টি রান তোলে। অভিষেক শর্মা পঁচাত্তর, হার্দিক পান্ডিয়া আটত্রিশ রান করেন। বাংলাদেশের রিশাদ হোসেন দুটি উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ উনিশ ওভার তিন বলে একশো সাতাশ রানে অল আউট হয়ে যায়। সাইফ হাসান উনসত্তর রান করেন। ভারতের হয়ে কুলদীপ যাদব তিনটে উইকেট নিয়েছেন। শেষ করার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গ্রেটার নয়ডায় উত্তরপ্রদেশ আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনীর উদ্বোধন করবেন। রাজস্থানে এক লক্ষ বাইশ হাজার একশো কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন তিনি করবেন। নতুন দিল্লি ভারত মণ্ডপে আজ থেকে শুরু হচ্ছে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া দু হাজার পঁচিশ। খবর শেষ হলো।